শ্রীলঙ্কা থেকে যুক্তরাজ্যে মেয়ের বাসায় ঘুরতে এসে এক কাপল অ্যাসাইলাম আবেদন করেছেন। তারা যুক্তরাজ্যে 2 মাস থাকার পর অ্যাংজাইটি, উদ্বেগ এবং হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিসের কথা বলে অ্যাসাইলাম আবেদন করেন। শ্রীলঙ্কার এসব ডিজিজের ভালো কোনো ট্রিটমেন্ট নেই এমন দাবি তুললে মাইগ্রেশন ট্রাইব্যুনাল তাদের দাবি মেনে নিয়ে অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করে। খবরে বলা হয়েছে, 60 বছর বয়সী নাম প্রকাশ না করা ওই দম্পতি 2022 সালে তাদের মেয়ে এবং জামাইকে দেখতে ব্রিটেনে আসেন, কিন্তু 2 মাস পরেই তারা আশ্রয় দাবি করেন এবং হোম অফিস কর্তৃক তাদের প্রত্যাখ্যান করা হলে তারা সফলভাবে আপিল করেন। শ্রীলঙ্কা থেকে ওই ব্যক্তি মাইগ্রেশন ট্রাইব্যুনালকে জানান, শ্রীলঙ্কা থেকে আসা ওই ব্যক্তি মাইগ্রেশন ট্রাইব্যুনালকে জানান যে তিনি বিষণ্ণতা, তীব্র উদ্বেগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসে ভুগছেন, কিন্তু তার নিজ দেশে এসব ডিজিজের সুষ্ঠু চিকিৎসা পাওয়া যায় না এবং তিনি ট্রিটমেন্ট নিতেও চান না। পরে মাইগ্রেশন ট্রাইব্যুনালের বিচারক একমত হয়েছেন যে তাদেরকে ফেরত পাঠানো হলে তাদের মানবাধিকার লঙ্ঘন হবে। এদিকে তাদের অসুস্থতা খুব বেশি গুরুতর নয় এবং এই ধরনের ট্রিটমেন্ট শ্রীলঙ্কায় করা সম্ভব দাবি করে হোম অফিস এই রায়কে চ্যালেঞ্জ করে, কিন্তু Migration and Asylum Chamber Higher Tribunal দ্বিমত পোষণ করে এবং তাদের দাবির পক্ষে রায় দেয়। আদালতের শুনানিতে বলা হয়েছে যে আদালত কর্তৃক নাম প্রকাশ না করার শর্তে ওই দম্পতি 2022 সালের মে মাসে যুক্তরাজ্যে প্রবেশ করেন। ওই বছরের জুলাই মাসে স্বামী তার স্ত্রীকে নির্ভরশীল হিসেবে রেখে আশ্রয়ের জন্য আবেদন করেন। অভিযোগ করেন যে অন্য জামাইয়ের পরিবারের হুমকির কারণে শ্রীলঙ্কায় তাদেরকে নির্যাতন করা হতে পারে। তারপর তারা সুরক্ষা এবং মানবাধিকারের ভিত্তিতে আরও দাবি করেন, যা গত বছরের ফেব্রুয়ারিতে হোম অফিস প্রত্যাখ্যান করে। পরবর্তীতে তারা মানবাধিকার সংক্রান্ত ইউরোপীয় কনভেনশনের আওতায় আপিল করেন এবং মামলায় জয়লাভ করেন। আদালতে ওই ব্যক্তি যুক্তি দেন যে তিনি শ্রীলঙ্কায় অ্যাংজাইটি, তীব্র উদ্বেগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্সের জন্য পর্যাপ্ত কেয়ার পাবেন না, এমনকি তাদেরকে জোরপূর্বক শ্রীলঙ্কায় পাঠানো হলে তারা আত্মহত্যার মতো ঘটনা ঘটাতে পারেন। সবকিছু বিবেচনা করে আদালত তাদের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করেন। আসম আসম, Runner TV, London.